সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার পুষ্পপাড়ার পাটহাটে। তো এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে পাটের বাজার মূল্য কত আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ডেলি বাংলা আপডেট নিউজ, সাথে আছি আমি ইয়ামিন পারভেজ। তো দর্শক বন্ধুরা, তো চলুন সরাসরি ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে আমরা জেনে নেব আজকের পাটের বাজার দর সম্পর্কে।
বাদ দিতেছিস এ হ্যাঁ না এ বাবু পয়সা মানে দাম দেওয়া।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন পাট বিক্রেতা কৃষক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালোই আছে।
ভাইজান, আজকে কত মন পাট নিয়ে আসছিলেন?
আমি পাট নিয়েছিলাম ভাই 5.5 মণ ভাই।
5.5 মন। কত দরে বিক্রি করলেন?
ভাই পাটের বাজার কমে গেছে, পাটের বাজার ছিল 3500-3600, আজকে উপের ক্রিম পাট আছে 3300 আর 2500 2600 বাজারও আছে।
তো ভাইজান, আপনি যে পাটটি নিয়ে আসছিলেন তা পূর্বেও বিক্রি করছেন, তো কত দরে বিক্রি করছেন পূর্বে?
হ্যাঁ বিক্রি করছি ভাই, এই পাট বিক্রি করছে 3500-3600 করে ভাই।
3600 পর্যন্ত বিক্রি করছেন।
হ্যাঁ
আর আজকের বাজারে কত বিক্রি করলেন?
আজকের বাজার বেচলাম 3300,
আজকের বাজারে 3300। বলতে একই পাট আপনি মন প্রতি 300 টাকা কমায় গেছে, কমে বেচলেন।
কমে বেচলাম, কম বেচলাম।
এ থেকে তো একটু মন খারাপ ভাই।
তা তো মন খারাপ ভাই, গাড়ির জিনিসের সব কিছুর দাম কম, আর কৃষক সব ওই সরকারের জিনিস কোম্পানির জিনিস সব দাম বাড়তি, খালি 80 টাকার তেল 200 টাকা কেজি খাওয়া লাগতেছে।
হ্যাঁ, এটা ঠিক বলছেন অবশ্য। তো যাই হোক, মানে পাট কি আরো বাড়িতে আছে?
পাট আরো আছে ভাই,
আরো আছে। তো এখন পাট কি মানে ওগুলা এই দরে সেল করে দিবেন নাকি আরো কয়েকদিন রাখবেন?
না কদিন দেখি বেশি দেখি কদিন পরে বেচবো।
কয়েকদিন দেখে বেচবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
আচ্ছা আসসালাম।
দর্শক, এতক্ষণ শুনলেন একজন কৃষক ভাইয়ের কথা। তো এই মুহূর্তে আমরা কথা বলবো একজন ব্যবসায়িক আঙ্কেলের সঙ্গে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আপনি? হ্যাঁ ভালো আছি। আপনি যে পাটটি আজকে কিনলেন, এই পাটটি কত দরে কিনছেন?
এটা আমরা 3300 3 2800 3 3300
2800 থেকে 3300।
3300
আজকে সর্বোচ্চ বাজার কত আছে?
3300
3300। ও, আর সর্বনিম্ন 2800।
সর্বনিম্ন 2800।
2800। তো দর্শক বন্ধুরা, আপনারা ইতিপূর্বেই শুনলেন কৃষক ভাইয়ের কথা এবং ব্যবসায়িক ভাইয়ের কথা। তাদের কথা অনুযায়ী আজকের পাটের বাজারে পাটের বাজার দর 3300 টাকা পর্যন্ত উপর বাজার, সর্বনিম্ন বাজার আছে হলো 2800 টাকা। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো বাজারে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।